প্রশ্ন উঠছে এই সময়ে ঢাকা শহরকে অশান্ত করে, Bangladesh কে অশান্ত করে কারা সুবিধা পেতে চাইছে?
জামায়াতে ইসলামী কি সেই ঘোলাটে পরিস্থিতির সাথে কোনো না কোনোভাবে জড়িয়ে পড়ছে?
আওয়ামী লীগের এই কর্মসূচিকে ঘিরে জামাত, বিএনপি সবচেয়ে বড় দুটি রাজনৈতিক দল, তাদের মধ্যে তেমন কোনো উদ্বেগ নেই বা ঠেকাইতে হবে, প্রতিহত করতে হবে এমন কোনো মনোভাব নেই।
সেনাবাহিনী যে সময় আওয়ামী লীগের কর্মসূচি, সে সময় সেনাবাহিনী উঠে যাবার খবরও আপনারা শুনেছেন। খোঁজ নিয়ে দেখুন সারা Bangladesh এ সেনাবাহিনী আগে যা ছিল ততটুকু আছে কিনা।
আগামী ১৩ নভেম্বর আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি নিয়ে ক্রমেই আতঙ্ক এবং উদ্দীপনা বেড়ে চলছে। একদিকে সেনাবাহিনীর তৎপরতা কমে গেছে, অন্যদিকে বিএনপি এবং জামাত নীরব ভূমিকা পালন করছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের ভোট নিজেদের সংগ্রহে রাখার জন্য জামাত এবং বিএনপি আওয়ামী লীগের সাথে নমনীয় ভূমিকা পালন করছে। আর এই পরিস্থিতিতে সরকার একাই আওয়ামী লীগকে প্রতিহত করতে হিমশিম খাচ্ছে। এরই মধ্যে রাজধানীর বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ এবং ককটেল বিস্ফোরণে দিশেহারা হয়ে পড়েছে পুলিশ এবং আইনশৃঙ্খলা বাহিনী। জানা যায়, আগামী ১৩ নভেম্বর ঢাকায় কয়েক লাখ লোক জমায়েতের পরিকল্পনা করছে আওয়ামী লীগ।
কিছু জিনিস আমাদের গোপন থাকাই আমি মনে করি ভালো। তারপর আমাদের যে প্রস্তুতি আছে, আমরা আশা রাখি আমরা ঢাকায় প্রায় কয়েক লাখ লোক গণবিস্ফোরণ করতে আমরা সক্ষম। এখন আমাদের ওই দিন লকডাউন ঘোষণা করা হয়েছে। ওই দিন কোনো অফিস, আদালত, যান চলাচল, স্কুল, কলেজ সম্পূর্ণ চলা নিষিদ্ধ। আমরা বারবার আমাদের জায়গা থেকে সবাইকে আহ্বান করতেছি এই লকডাউনকে সফল করতে সকলে দোকানপাট বন্ধ রাখবে, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রাখবে, যার যার জায়গা থেকে।
সম্প্রতি সময় শক্তি এবং জনবল নিয়ে ধীরে ধীরে প্রকাশ্যে আসছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। গত বছর ৫ আগস্ট আওয়ামী লীগের পতনের পর চলতি বছর একাধিক কর্মসূচির ডাক দিয়ে জনমনে আতঙ্ক তৈরি করে আসছে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন দলগুলো। সম্প্রতি ঢাকার বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ এবং ককটেল বিস্ফোরণে জনমনে আতঙ্ক এবং উদ্দীপনা বেড়ে চলছে।
আওয়ামী লীগ তার শক্তি বাড়াচ্ছে এবং তাদের যে যথেষ্ট শক্তি আছে ইতিমধ্যে সেটা তারা জানান দিয়েছে। আর রাজধানী তো বটেই, বিভিন্ন সড়ক মহাসড়কে কিন্তু মশাল মিছিল বের হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আওয়ামী লীগের এই কর্মসূচিকে ঘিরে জামাত, বিএনপি সবচেয়ে বড় দুটি রাজনৈতিক দল, তাদের মধ্যে তেমন কোনো উদ্বেগ নেই বা ঠেকাইতে হবে, প্রতিহত করতে হবে এমন কোনো মনোভাব নেই।
প্রশাসনকে বিভ্রান্ত করতে নিজেদের কর্মসূচি গোপন রাখছে আওয়ামী লীগ, আর তাই সারা ঢাকা শহরে বাড়তি নজরদারিতা বাড়িয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। তবে আগামী ১৩ নভেম্বরকে ঘিরে তেমন তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে না জামাত এবং বিএনপি নেতাকর্মীদের মাঝে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের ভোট নিজেদের সংগ্রহে রাখার জন্য জামাত এবং বিএনপি আওয়ামী লীগের সাথে নমনীয় ভূমিকা পালন করে আসছে।
সামনে যেহেতু নির্বাচন, এখন আওয়ামী লীগকে কেউ চটাতে চায় না। সবাই মনে করে যে আওয়ামী লীগকে যত বেশি আনুকূল্য দেখাবো তত বেশি আমি হয়তো তাদের ভোটটা আমি জয় করতে পারবো। সেই জন্য আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপি এবং জামাত সোচ্চার না। এনসিপি তো একটা ম্রিয়মাণ দল, তার সেই শক্তি সামর্থ্য নেই, ফলে এনসিপি মাঠ থেকে মোট কথা নেই। এই অবস্থায় আওয়ামী লীগ শক্তি বাড়াচ্ছে, আর পুলিশের বা আইন শৃঙ্খলা বাহিনী পর্যাপ্ত নেই যে প্রতিটা অলিগলি পাহারা দেবে। আজকে 11 তারিখ, কাল 12, 13, 3 দিন একটা টান টান উত্তেজনা, কি হবে কি হবে এমন একটা পরিস্থিতি। বেশ কিছু বাসে আগুন দেওয়া হয়েছে, আগুন ধরাচ্ছে, ককটেল বিস্ফোরণ ঘটছে, এটা আতঙ্ক ছড়াচ্ছে। এতে খুব রাজনীতিতে প্লাস কিছু হচ্ছে সেটা কিন্তু না, বরং আওয়ামী লীগ আসছে, আবার সেই তারা ফ্যাসিজম কায়েম করবে, এরকম একটা ভীতি কিন্তু মানুষের মধ্যে ছড়াইলে সেটা আওয়ামী লীগের জন্য প্লাস পয়েন্ট হবে না।
এদিকে বিএনপি এবং জামাত আগামী ১৩ নভেম্বর আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচি নিয়ে মাথা না ঘামালেও গণভোট এবং বিভিন্ন দাবি নিয়ে জামাত এবং তার সাথে থাকা ৮ দল মিলে ঢাকায় সমাবেশ পালন করছে। এতে ব্যাপক চাপে পড়েছে অন্তর্বর্তীকালীন সরকার। একদিকে আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি, অন্যদিকে জামাতের দাবি আদায়ের কর্মসূচি। এখন বাকি আছে বিএনপি। আর এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, বাংলাদেশের রাজনীতিতে ক্ষণে ক্ষণে রং বদলাচ্ছে।
১৩ তারিখ আইসিটিতে ঘোষণা করা হবে শেখ হাসিনার মামলার রায় কবে হবে। সো এই দিনকে টার্গেট করে তাদের বিভিন্ন পর্যায়ের লোকজন আহ্বান জানাচ্ছে এটা ওটা করতে, বেশিরভাগই বাইরে পালিয়ে থাকা লোকজন, আমরা নিশ্চয়ই কমন সেন্স দিয়ে বুঝতে পারি। শেখ হাসিনাও এটা নিয়ে কথা বলছেন, এটা নিয়ে আমি আলাদাভাবে কথা বলতে চাই। কিন্তু এই পরিস্থিতির মধ্যেই জামায়াতের এই সমাবেশ করাটা কতটা সুবিবেচনা প্রসূত হয়েছে সেই প্রশ্ন আসবেই। বিশেষ করে আওয়ামী লীগ এই কর্মসূচি ঘোষণার পর তাদের এই কর্মসূচিতে স্টিক থাকার ব্যাপারটা। এই ধরনের সমাবেশ যখন আওয়ামী লীগের সেই তারিখের খুব কাছাকাছি হয়, তখন এই ঝুঁকি থাকার সম্ভাবনা থাকে যে এখানে আওয়ামী লীগের লোকজনও এই সমাবেশে যুক্ত হবে এবং এই যুক্ত হওয়ার মাধ্যমে তারা নানান কিছু করার চেষ্টা করতেও পারে। আমরা এই ব্যাপারটাকে উড়িয়ে দিতে পারি না এবং সেখানে কোনো না কোনো ধরনের কেওস তৈরির ঝুঁকি থাকে। ফলে আমি মনে করি জামাতের এই ধরনের কর্মসূচি মোটেও সুবিবেচনা প্রসূত হয়নি।
আগামী ১৩ নভেম্বরে আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচিতে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন দলগুলো বিভিন্ন কৌশল নিয়ে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে। আর ঠিক তার আগেই সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাওয়ায় রাজনৈতিক মাঠে বাড়তি সুযোগ পাচ্ছে আওয়ামী লীগ। জানা যায়, সম্প্রতি সময় দেশে সেনাবাহিনীর তৎপরতা অনেক অংশে কমে গেছে।
সেনাবাহিনী যে সময় আওয়ামী লীগের কর্মসূচি, সে সময় সেনাবাহিনী উঠে যাবার খবরও আপনারা শুনেছেন। খোঁজ নিয়ে দেখুন সারা বাংলাদেশে সেনাবাহিনী আগে যা ছিল ততটুকু আছে কিনা। এই যে সেনাবাহিনী যে 50% এখন আছে বা তারও কম, এটিও পুরোপুরি উঠে যাবে এই নভেম্বর মাস নাগাদ, ম্যাক্সিমাম ডিসেম্বরের মধ্যে উঠে যাবে। ইউনূস সরকার পাগল হয়ে গেছে, হাতে পায়ে ধরে এই যে অর্ধেকটাকেও রাখা যায় কিনা, এখনো পর্যন্ত সফল হয়নি, সফল হবেও না। অন্যদিকে পুলিশ সম্পূর্ণ দ্বিধাগ্রস্ত যে পুলিশ আসলে কি করবে।
একদিকে সেনাবাহিনী মাঠে নেই, অন্যদিকে বিএনপি এবং জামাত আওয়ামী লীগের প্রতি নমনীয় ভূমিকা। সব মিলিয়ে আওয়ামী লীগকে প্রতিহত করার গুরু দায়িত্ব এখন পুলিশের হাতে। গত ৫ আগস্টের ঘটনার পর এখনও পুলিশ প্রশাসন তাদের মনোবল ঠিক করে স্বাভাবিক হতে পারেনি। তাই এই পরিস্থিতিতে আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রতিহত করতে রীতিমতো ব্যাগ পেতে হচ্ছে পুলিশ সদস্যদের।
আর দেখুন, কোথাও সেনাবাহিনীর কোনো তৎপরতার খবর পাওয়া যাচ্ছে না। পুলিশ, যেমনটা বলছিলাম, ঘটনা ঘটবার পরে যাচ্ছে, তদন্ত করছে, তদন্তে সর্বশক্তি নিয়োগ করছে, আর তারপর আওয়ামী লীগ নেতাকর্মী গ্রেফতারের খবর দিচ্ছে, যাকে পাচ্ছে তাকে গ্রেফতার করছে এবং সরকারকে ঠান্ডা রাখছে। পুলিশ এই সব মিলিয়ে মহা বিপদে আছে। প্রশ্ন উঠছে, এই সময়ে ঢাকা শহরকে অশান্ত করে, বাংলাদেশকে অশান্ত করে কারা সুবিধা পেতে চাইছে? ঢাকায় খুন, প্রকাশ্যে গুলি, আগুন, বোমা বিস্ফোরণ, এই খবরগুলোই শিরোনামে চলে এসেছে এবং খোদ রাজধানী ঢাকায় একের পর এক বিভিন্ন পয়েন্টে বিভিন্ন সময়ে এ ধরনের অপরাধ ঘটতে থাকার ফলে একরকম আতঙ্ক সৃষ্টি হয়েছে। যখন আইন শৃঙ্খলা পরিস্থিতিটাই এমন অস্থিতিশীল হয়ে উঠছে, তখন ঢাকায় আর কি কি ঘটবে তা নিয়ে ঢাকাবাসীর মধ্যে শঙ্কা বাড়ছে, বাড়বে, সেটাই স্বাভাবিক।
নানান আতঙ্ক এবং উৎকণ্ঠার মধ্যে এখন দেখার বিষয় আগামী ১৩ নভেম্বর কি হচ্ছে বাংলাদেশে। দর্শক, আগামী ১৩ নভেম্বর আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি কতটা সফল হওয়ার সম্ভাবনা আছে বলে মনে করেন? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।